আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছো। তো আগে আমি দুঃখ ভালো না, প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে এবং গলাটাও ভেঙে গেছে, যার কারণে তোমাদের হতে শুনতে একটু শুনতে একটু অসুবিধা হতে পারে, তো এর জন্য দুঃখিত, তোমরা একটু মানিয়ে নিও। হ্যাঁ, তো আজকে তোমাদেরকে আমি জানাবো যে আসলে তোমরা এখনও সঠিক নিউজটা জানতেছো না যে তোমাদের এসে একাদশ ভর্তি দুই হাজার পঁচিশে কয়টি কলেজে আবেদন করতে পারবা। হ্যাঁ, কয়টি কলেজে আবেদন করতে পারবা এবং দুইশো বিশ টাকা ফি দিয়ে কি তোমরা একই সাথে সব কলেজে আবেদন করতে পারবা, নাকি এক একটা কলেজের জন্য দুশো ফি দুইশো বিশ টাকা আবেদন ফি দিতে হবে? এবং তোমরা যদি পরবর্তীতে কেউ কলেজ পরিবর্তন করতে চাও তাহলে কি তোমরা আবার আবেদন ফি দিতে হবে, নাকি ওই একই আবেদন ফি দিয়ে তোমরা আবারও কলেজ পরিবর্তন করতে পারবা? এবং ফার্স্ট টাইম অর্থাৎ তোমরা জানো তিন ধাপ বা চার ধাপে তোমাদের কলেজ ভর্তির আবেদন দেওয়া হয়। তো যদি তুমি প্রথম ধাপে কলেজ না পাও, দ্বিতীয় ধাপে আবেদন করতে গেলে কি আবারও সেই দুশো বিশ টাকা ফি দিতে হবে, নাকি একবার ফি দিয়েই তুমি চারবার হচ্ছে আবেদন করতে পারবা? এই সকল বিষয় তোমাদের কাছে জানিয়ে দিব এই ভিডিওতে। তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আমি অনেক অসুস্থ, তারপরও তোমাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি, তো দুঃখিত ভাই যদি তোমাদের শুনতে অসুবিধা হয়, এর জন্য আমি দুঃখিত। তো এখন তোমাদেরকে জানিয়ে দিই আসলে এখানে কি কি আছে এবং কি কি তোমাদেরকে করতে হবে। হ্যাঁ, তো এখনও কিন্তু এটা এখনও এই এই যে সাইটটা আছে এটা কিন্তু এখনও পাবলিশ হয় নাই, অর্থাৎ লক করা এখনও ওপেন করে নাই। তো ওপেন করলে তোমরা ভর্তির জন্য আবেদন করতে পারবা। এখানে সকল নীতিমালা দেওয়া আছে, আমরা নীতিমালা পড়বো না, আমরা আমি শুধু তোমাদেরকে জানিয়ে দিব এই বিষয়টা, তোমরা আবেদন করতে পারবা। হ্যাঁ, তো এখন আমি যে বললাম তিরিশটা কলেজে আবেদন করতে পারবা, এখন অনেকের মনে কিন্তু প্রশ্ন আছে ভাই তিরিশটা কলেজে কেমন আবেদন করবো, কীভাবে সম্ভব তিরিশটা কলেজে আবেদন করা? হ্যাঁ, তিরিশটা কলেজে আবেদন এরকম করতে পারবা। তুমি কিন্তু জানো যে তোমার হচ্ছে প্রথম ধাপে তুমি কলেজে আবেদন করতে পারবা সর্বোচ্চ দশটা এবং সর্বনিম্ন পাঁচটা, ঠিক আছে? আর তোমরা কেউ যদি মনে করো চিন্তা করে রাখো যে আমি এই একটা কলেজে ভর্তি হবো এবং সেটাই আবেদন করবো, তাহলে তোমরা পারবা না। কমপক্ষে তোমাদের পাঁচটা কলেজে আবেদন করতে হবে এবং সর্বোচ্চ তোমরা দশটা কলেজে আবেদন করতে পারবা। হ্যাঁ, এখন কথা হলো আমি যে তিরিশটা কলেজের কথা বললাম সেক্ষেত্রে এটাকে আমি ভুল বললাম না, এটাও ভুল না, এটাও সঠিক। তোমরা তিরিশটা না চল্লিশটা পঞ্চাশটা কলেজে ভর্তি আবেদন করতে পারবা। সেটা কীভাবে, সেটার একটা পর্যায় আছে। যেমন প্রথম ধাপে তুমি দশটা কলেজে আবেদন করবা, সেখানে যদি তোমার কলেজ না আসে বা তুমি যে কলেজটাকে ভর্তি হতে চাও সেই কলেজটা আসে নাই, তাহলে তুমি পরবর্তী ধাপে আবার দশটা কলেজে আবেদন করলা। হ্যাঁ, তো পরবর্তী ধাপে পাইলে না, তা তৃতীয় ধাপে তুমি আবেদন করলা, তৃতীয় ধাপে পাইলে না, চতুর্থ ধাপে তুমি আবেদন করলা। তো এইভাবে তুমি যদি প্রথম ধাপে প্রথম ধাপে দশটা, দ্বিতীয় ধাপে দশটা, তৃতীয় ধাপে দশটা, এরকম করে তুমি কিন্তু প্রতিবার দশটা করে পাবে এবং তিন ধাপে তুমি তিরিশটা কলেজে ভর্তি আবেদন করতে পারবা। হ্যাঁ, এখন ক্লিয়ার করি, তোমাদের কি এক এই একবার দুইশো বিশ টাকা আবেদন ফি দিয়ে কি তুমি আর চারবার আবেদন করতে পারবা, এবং তার সাথে কি তুমি কলেজ পরিবর্তনও করতে পারবে এক ফি দিয়ে?
এখন কথা হলো, তুমি যে প্রথমবার আবেদন করবা সেটা হচ্ছে তোমার একবারই দশটা কলেজে করো আর পাঁচটা কলেজে করো, তোমার ওই দুশো বিশ টাকাই নিবে। এক একটা কলেজের জন্য দুশো বিশ টাকা করে নিবে না। তোমার ওই সম্পূর্ণ আবেদনের জন্য অর্থাৎ পাঁচটা অথবা দশটা কলেজের জন্য তোমাকে দুশো বিশ টাকা দিতে হবে। এরপর তুমি যদি মনে করো প্রথম ধাপে কলেজ পেয়ে যাও এবং সেখানে তুমি ভর্তি হতে না চাও, অর্থাৎ তুমি যে কলেজটা ভর্তি হতে চাও সেটা তোমার আসে নাই, অন্য একটা কলেজ আসছে, এখন তুমি যদি এটাতে ভর্তি হতে না চাও তাহলে তুমি পরবর্তী কলেজে পরবর্তী আবেদনের জন্য তোমাকে দুশো বিশ টাকা ফি দিতে হবে। আর যদি তোমার কলেজ না আসে, ধরো তুমি কলেজ আবেদন করছো দশটা কলেজে, কোনো কলেজ থেকে তোমার নাম আসে নাই, তো সেই ক্ষেত্রে তোমার আবার আবেদন করতে কোনো টাকা লাগবে না। আশা করি বুঝতে পারছো যে যদি তোমার প্রথম ধাপে কলেজ আসে এবং তুমি ভর্তি না হও তাহলে তোমার আবার পরবর্তী ধাপে আবেদন করতে টাকা দিতে হবে। কিন্তু যদি তুমি প্রথম ধাপে কোনো কলেজ না পাও তাহলে দ্বিতীয় ধাপে আবেদন করার জন্য তোমাকে কোনো টাকা দিতে হবে না। এরকম প্রতিটা ধাপ, যদি তুমি কলেজ পাও ভর্তি না হও তাহলে আবার আবেদনের জন্য টাকা দিতে হবে। যদি তুমি কলেজ না পাও তাহলে সেক্ষেত্রে তোমাকে আবেদনের জন্য কোনো টাকা দিতে হবে না। তোমরা যে কবার কলেজ পাবা না ওই কবার তোমরা ফ্রি আবেদন করতে পারবো ওই একবার দুশো বিশ টাকা দিয়ে। এখন কথা বলি, তুমি যদি কলেজ পরিবর্তন করতে চাও, তা আবেদন করছো সেটা পরিবর্তন করে অন্য একটা কলেজ যেতে চাও, তাহলে সেক্ষেত্রেও তোমাদেরকে কোনো প্রকার টাকা দিতে হবে না, কেননা এটা হচ্ছে ফ্রি। তোমরা একবার দুশো বিশ টাকা দিয়ে আবেদন করে তোমরা যে কয়বার ইচ্ছা কলেজ পরিবর্তন করতে পারবা, অর্থাৎ তোমরা চার থেকে পাঁচবার করতে পারবা। ছয়বারের পর কিন্তু আর তোমরা ফ্রি চাইলেও টাকা দিয়েও তোমরা আবেদন হচ্ছে কলেজ পরিবর্তন করতে পারবে না আবেদনের জন্য। তিন চারবার করতে পারবা, এরপর আর চাইলেও করতে পারবা না। তো এদিকে কেয়ারফুলি থাকো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা অন করে দিও এবং পারলে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।